জগদ্ধাত্রীর ওপরে গুলি চালাতে গিয়ে নিজেই ফাঁদে পড়ে গেল সঞ্জিত ব্যানার্জি। হ্যাঁ বন্ধুরা, সিনেমার শুভ মহরত শুরু হওয়ার আগেই দুর্গা সঞ্জিত ব্যানার্জির ওই ভাড়াটে গুন্ডা লোকটির মুখ থেকে সঞ্জিত ব্যানার্জির সমস্ত পরিকল্পনার কথা জেনে যায়, যার কারণে দুর্গা নিজেই জগদ্ধাত্রী সেজে শুভ মহরতের অনুষ্ঠানে প্রবেশ করে। এরপর খুব ধুমধাম করে সিনেমার শুভ মহরতের অনুষ্ঠান শুরু হয়ে যায়। আর এই সবটা দেখে কৌশিকী সমরেশ চট্টোপাধ্যায় সহ মুখার্জি পরিবারের সবাই অনেক খুশি হয়ে যায়। আর এমন সময় দেখা যায় সঞ্জিত ব্যানার্জি তার বন্দুকটা বের করে দুর্গাকে জগদ্ধাত্রী ভেবে দুর্গার দিকে বন্দুক তাক করে, কিন্তু সঞ্জিত ব্যানার্জি গুলিটা চালানোর আগেই দুর্গা মাটিতে লুটিয়ে পড়ে। আর এই সবটা দেখে সঞ্জিত ব্যানার্জি রীতিমতো হতবাক হয়ে যায়। এমন সময় স্বয়ম্ভু ও জগদ্ধাত্রী এসে সঞ্জিত ব্যানার্জিকে গ্রেপ্তার করে। তবে এই সবটা তো দুর্গার পরিকল্পনা মতোই হয়েছে। আর তাই কিছু সময় পরেই দুর্গা উঠে দাঁড়ায় আর বলে, এই সবটাই একটা সাজানো নাটক ছিল মিস্টার সঞ্জিত ব্যানার্জি আপনাকে ধরার জন্য। যা শুনে সবাই রীতিমতো অবাক হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আর এই চমকপ্রদ এপিসোডটি দেখতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।